নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প মিষ্টির তনুদা, কলমে ববিতা রয়। তনু সবগুলো কাজিনকে একসাথে ডেকে পাঠালো। ওরা দল বেঁধে তনুর ঘরে আসতেই ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে দিল তনু। একে একে সবাইকে মিষ্টি কোথায় গেছে জিজ্ঞেস করলো। সেতু অনেকটা সত্যিই কিছু জানে না, তবে সেতুর মেজ বোন ঋতু মিষ্টির বয়সী এবং একই ক্লাসে পড়ে। ওকে কথার মারপ্যাচে শক্ত করে চেপে ধরতেই ও ভয় পেয়ে কড়কড় করে বলে দিল মিষ্টি কোথায় গেছে। তনু অতিরিক্ত রাগে চিড়বিড়ে উঠল, বলল, তোরা এখন যা, মিষ্টি যে বাড়ি ছেড়ে পালিয়েছে আপাতত এই কথাটা কাউকে বলা দরকার নেই। আর ঋতু, তুই আমার সাথে চল। ঋতু সেতুর দিকে তাকালো। সেতু চোখ দিয়ে যেন আস্ত গিলে ফেলবে ঋতুকে এমনভাবে তাকালো। তনু যে অবস্থাতে ছিল সেই অবস্থাতেই ঋতুকে নিয়ে চলে গেল। যাওয়ার সময় শুধু ড্রেসিং টেবিলের সামনে থেকে বাইকের চাবি গোছাটা নিয়ে গেল। তনুর পরনে হাত কাটা গেঞ্জি আর 3/4 প্যান্ট। ওদের কাজিন গ্রুপের ভেতরে শুধু তনুদাই এত অশ্লীল পোশাক পরে বাইরে ঘোরাফেরা করে। ঘরে পরলে যাও মানা যায়, দেখা যায় এসব পোশাক পরেই কোথায় কোথায় চলে যায়। তনুদার মা বলে, ঢাকা গিয়ে তনুটা না এতটা লজ্জাহীন হয়েছে। মিষ্টিদের কলেজ বেশ দূরে, পায়ে হেঁটে যেতে ঘন্টাখানেক মতো লাগে। যদিও মিষ্টিরা 3-4 জন বান্ধবীরা মিলে অটোতে যায়। কলেজের পাশেই মিষ্টির বেস্ট ফ্রেন্ড শিলাদের বাসা। মিষ্টি শিলার কাছেই গেছে, যদিও শিলাদের বাড়ির কেউ জানে না যে মিষ্টি বিয়ের দিন পালিয়েছে, শুধু শিলা জানে। ওদের বাড়ির সামনে গিয়ে বাইক থামালো তনু। ঋতুকে বলল, যা মিষ্টিকে ডেকে নিয়ে আয়। খবরদার আমি এসেছি এই কথা কিন্তু মিষ্টিকে ভুলেও বলবি না। ঋতু হ্যাঁ সূচক মাথা নেড়ে শিলাদের বাড়ির ভেতরে চলে গেল। মিনিট 10 পর এক প্রকার জোর করে ঋতু মিষ্টির এক হাত চেপে ধরে রাস্তায় নিয়ে এলো। বাইকে হেলান দিয়ে তনুদাকে সাহেবি স্টাইলে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল মিষ্টি। ঋতুর দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতেই ঋতু অসহায় বোধ করল। মিষ্টি আবারও শুকনো ঢোক চিপে চট করে শিলাদের বাড়ির ভেতরে চলে যেতে নিল। তনুদা পেছন থেকে আচমকায় মিষ্টির এক হাত চেপে ধরল। রাগী কণ্ঠে বলল, কি ভাবিস তুই নিজেকে বিশ্বসুন্দরী? ওই চিরকুটের মানে কি মিষ্টি? আমার হাতটা ছাড়ুন তনুদা, লোকে দেখছে। দেখুক লোকে, আমি কি ভয় পাই? মিষ্টি কুণ্ঠিত বোধ করলো, মাথা নিচু করে বলল, আমি লজ্জা পাচ্ছি। তোর আবার লজ্জাও আছে নাকি? যে মেয়েকে কেউ প্রেম নিবেদন করে ছাগলের মতো ভ্যা ভ্যা করতে করতে তার মাকে বলে দেয়, তার আবার লজ্জা? হ্যাঁ। মিষ্টি ভীষণ কান্না পেল, দাঁতে ঠোঁট চেপে কান্না আটকালো। এই গন্ডারটার সামনে কিছুতেই কাঁদবে না মিষ্টি, কিছুতেই না। শেষে গন্ডারটা ভেঙচি কেটে বলবে মিষ্টি ন্যাকা ষষ্ঠী, নাটকবাজ। রাস্তাঘাটে আর অপমানিত হওয়ার ইচ্ছে নেই। বাইকের পেছনে ওঠ মিষ্টি।
আমি যাব না। তনু মিষ্টিকে মৃদু ধাক্কা দিয়ে বলল, কথাটা আবার বল। মিষ্টি তনুর চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে শুকনো ঢোক গেল। তনু চিবিয়ে চিবিয়ে বলল, তোর সাহস হয় কীভাবে তুই আমাকে তেজ দেখাস? বিয়ের কথা কি আমি তোকে বলেছিলাম? নিজেই তো আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলি, আবার নিজেই ভাব মেরে বলছিস আমাকে বিয়ে করবি না? যত সব নাটক। এই মিষ্টি, কি হলো, কথা বলছিস না কেন? শোন, তোর বোকামির জন্য আমি কারোর সামনে অপমানিত হতে পারবো না। ঋতু, তুই একটু ওপাশে যা তো বনু, আমার মিষ্টির সাথে কিছু জরুরি কথা আছে। ঋতু চলে যেতেই তনু মিষ্টিকে নরম সুরে বলল, মিষ্টি চল আমরা বিয়েটা করে নিই। বিয়ের পর তো তোকে আর আমার বাড়ি থাকতে হবে না, আমরা আগের মতোই যে যার বাড়ি থাকবো। তাছাড়া এখন আমি যদি তোকে বিয়ে না করি, আমার মা তোর মা খুব কষ্ট পাবে। তুই তো জানিস আমি মাকে কত ভালোবাসি, তোর জন্য আমার মা কষ্ট পাক, তুই কি তাই চাস মিষ্টি? মিষ্টির শরীর চলে গেল। তনুদা কত বড় মিথ্যুক, জীবনেও তো জেঠির কথা ভাবেনি মানুষটা, সারা জীবন নিজের মর্জি মতো চলেছে, আজ একেবারে মায়ের জন্য যেন দরদ উতলে উঠেছে। যত সব ঠক। তনু মিষ্টির এক হাত আলতো করে চেপে ধরল, ফিসফিস করে অনুরোধের সুরে বলল, লক্ষ্মী মেয়ে, চল না বিয়েটা করে নি। আমি আপনাকে বিয়ে করব না তনুদা। তনু রাগে কিরমির করে উঠল। অনেকক্ষণ এই বেয়াদব মেয়েটাকে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে বুঝিয়েছে তনু, আর ধৈর্য কুলোচ্ছে না, মাথা দপদপ করছে। তনুকে রিজেক্ট করা এতও সহজ না, ও বিয়ে করবে না, ওর ঘাড় বিয়ে করবে। তনু জোর করে মিষ্টিকে বাইকের পেছনে বসিয়ে দিল। মিষ্টি ছটফট করে নেমে যেতে নিল, তনু রাগে বেসামাল হয়ে গেল। চাপা কণ্ঠে গর্জে উঠে বলল, আর একবার বাইক থেকে নাম তুই, তোকে না আমি বাইক চাপা দিয়ে মেরে রেখে চলে যাব। ভয়ে মিষ্টির অন্তরাত্মা কেঁপে উঠল। তনুদাকে দেখে বিশ্বাস নেই, যদি সত্যি সত্যি মিষ্টিকে মেরে টেরে রেখে যায়। না না, এত তাড়াতাড়ি মিষ্টির মরার শখ নেই। মিষ্টি ভদ্র মেয়ের মতো তনুদার বাইকের পেছনে উঠে বসল। তনু বাইক স্টার্ট দিয়ে ঋতুকে ইশারায় মিষ্টির পিছনে উঠতে বসতে বলল। তারপর এক টানে গন্তব্যে চলে গেল। মিষ্টিদের বাড়ির সামনে বাইক থামাতেই ঋতু আগেই বাড়ির ভেতরে চলে গেল। মিষ্টিও চলে যেতে নিলে তনুদা পিছনে ডেকে বলল, পার্লারের লোকেদের কাছে সাজার দরকার নেই, তোকে দেখতে পেতনির মতো লাগে, কেউ কিছু জিজ্ঞেস করলে বলবি নোট আনতে গিয়েছিলি, সামনে তোর পরীক্ষা, কেউ আর সন্দেহ করবে না, এবার বাড়ি যা। মিষ্টি জেদ করে পার্লারের লোকেদের কাছে বউ সাজল। এতদিন যে তনুদার জন্য মনে মনে পাগল ছিল মিষ্টি, বিয়ের দিন সেই মানুষটাকে কেন যেন আর বিয়ে করতে ইচ্ছে করছে না একটুও না। তনু শুধু মুখেই বলে মিষ্টিকে বিয়ে করবো না, অথচ বিয়ের দিন ধুতি পাঞ্জাবি পরে, গায়ে সেন্ট মেখে, মাথায় টোপর পরে সবগুলো কাজিন মিলে ব্যান্ড পার্টির সাথে নিয়ে গাড়ি করে সারা এলাকা ঘুরল, তারপর মিষ্টিকে বিয়ে করতে গেল।
মিষ্টির ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। মিষ্টি খাটের মধ্যিখানে বউ সেজে চুপটি করে বসে আছে। মিষ্টিকে ঘিরে তনু সব কাজিনরা গোল হয়ে বসলো। সবার মুখে হাসি লেগে আছে, সবাই গল্প আড্ডায় মশগুল হয়ে রইল। ঋতু মিষ্টির কাঁধ জড়িয়ে ধরে বলল, আমি কিন্তু এখন মেয়ে পক্ষ, কারণ মিষ্টি আমার বেস্ট ফ্রেন্ড। তনু মিষ্টির বিয়ের মণ্ডপ ছাদের এক পাশে করা হয়েছে, অন্য পাশে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তনু জুতো জোড়া পায়ে নিয়ে স্টেজে উঠে বসেছে। মিষ্টির ভাই তমাল অনেকক্ষণ ধরেই তনুর জুতো লুকানোর জন্য খুঁজছিল, কিন্তু হঠাৎ তনুর পায়ে জুতো জোড়া দেখে চিল্লিয়ে উঠল, বলে, এ কি, এ কি, আপনি জুতো পায়ে খাটে উঠছেন কেন? তনু don't care ভাব নিয়ে জুতো উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে বলল, নতুন জুতা আজই কিনেছি, একটুও ময়লা লাগেনি, বিশ্বাস কর। তাই বলে জুতো পায়ে পরে বসবেন তো কি করব? তোরা তো এক একটা যে চোর, শেষে দেখা যাবে আমি আছি আর আমার জুতা নাই। ছোটোবেলা থেকে আমার জুতার প্রতি অসম্ভব দুর্বলতা, তোরা তো জানিস, তাই জুতা নিয়ে আমি কোনো রিস্ক নিতে পারবো না। তনু ঢং করে কথাগুলো বলল। তমাল চোখ বড় বড় করে তাকালো, বলল, আপনি কি রসিকতাও বুঝেন না? রসিকতা করতে ভালো লাগে, কিন্তু তোরা আমার জুতা চুরি করে না আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিবি, এটা আমার একটুও ভালো লাগবে না। ঋতু ভেঙচি কেটে বলল, তুমি অনেক কিপটে দাদা। যা ভাগ, একে তো চুরি করবে, আবার বলে আমি নাকি কিপটে। কোথাও শুনেছিস চোরকে দয়া দেখিয়ে নিজের জিনিস কেউ দিয়ে দেয়? এই অনিক, তোরা কিছু বলছিস না কেন? অনিক অন্যদিকে তাকিয়ে ঠোঁট টিপে হাসল। প্রতিবেশী বিয়ে দেখতে ওর বেশ ভাল লাগছে। মিষ্টি যেভাবে বিয়ের আগে তিরিং তিরিং করে বিয়েটা ভাঙার জন্য মরিয়া হয়েছিল, তনু একটু ভয়েই ছিল বই কি। মিষ্টি বিয়ের সময় না আবার ক্যাচাল করে। শেষে দেখা গেল মিষ্টি বিয়ের সময় কোনোরকম টু শব্দও করলো না, চাবি দেওয়া পুতুলের মতো সবার সব কথা খুব মনোযোগ দিয়ে শুনল। অবশেষে তনু মিষ্টির সাজু বিয়ে ভালোভাবেই সম্পন্ন হলো। রাতে তনু মিষ্টি সহ তনু সব কাজিনরা একসাথে খেতে বসলো। খাওয়া দাওয়া শেষ করে তনু নিজেদের বাসায় চলে যেতে চাইল। সবগুলো কাজিন হৈ হৈ করে উঠল। অনিক বলল, এ কি, আজ তুই যাবি কেন? মিষ্টি মনে মনে আঁতকে উঠল। তনুদা আজ রাতে এই বাড়িতে থাকলে নিশ্চিত মিষ্টির ঘরে থাকবে। এই গন্ডারটার সাথে এক ঘরে থাকার একটু ইচ্ছে নেই মিষ্টি। হাজার হোক নতুন বউ, মুখ ফুটে কিছু বলতেও পারছে না মিষ্টি, তবে মুখটা শুকিয়ে একটুখানি হয়ে গেছে। তনু মিষ্টির মুখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, বেশ, তোরা যখন এত করে বলছিস তাহলে আজ রাতটা এখানেই থেকে যাই বরং, কিন্তু আমি ঘুমাবো কোথায়? ঋতু চট করে বলল, কেন, মিতুর ঘরের ফ্লোরে। ঋতুর কথা শুনে সবাই হেসে উঠল। তনুর বিশাল কাজিন গ্রুপ। তনুর দুই মাসি, চার মামা, মেসোতো ভাই বোন পাঁচজন এসেছে আর মামাতো ভাই বোন ছয়জন উপস্থিত আছে। তনুর কাকাতো জ্যাঠাতো ভাই বোন দিয়ে মোট 20 জন এখানে উপস্থিত আছে।
তনু মিষ্টির বিয়ের উপলক্ষে আজ সবাই এসেছে। সবাই একসাথে রাত 2টো পর্যন্ত মিষ্টির ঘরে বসে আড্ডা দিল। গল্প গানে সময় কেটে গেল। তারপর যে যার মতো শুতে চলে গেল। তনু মিষ্টির ঘরের বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ল। বলল, তোর ঘরে এত গরম কেন রে মিষ্টি? আপনি আবার কোত্থেকে এলেন? কি করব বল, সবাই এত কষ্ট করে ঘরটা সাজিয়েছে, আমি আজ এই ঘরে না থেকে গেলে না ওরা সবাই মন খারাপ করতো। ওদের বরদাদা হিসাবে ওদের মন খারাপ দেখা তো আমাদের দায়িত্ব। তাই দরজাটা লাগিয়ে দিয়ে আয় মিষ্টি, মাথাটা দপ করে উঠছে, একটু টিপে দে। রাগে মিষ্টির শরীর চলে গেল। কন্ডাক্টর কত বড় সাহস, একে তো পুরো বিছানা দখল করে শুয়েছে, আবার বলছে মাথা টিপে দিতে হবে। মিষ্টি চাপা কণ্ঠে বলল, আপনি এক্ষুনি চলে যান তনুদা, আর ঘরটা মোটেও আপনার জন্য সাজানো হয়নি। আমি বউ সেজে ঘরে বসেছিলাম, ভিডিও করার জন্য ঘরটাকে সাজানো হয়েছে। তনু দায়ের সারাভাবে বলল, আমি যেতে চাইলেও তোর বাবা মা যেতে দেবে না। কেন যেতে দেবে না? অবশ্যই যেতে দেবে, আপনার বাড়ি তার 5 মাইল দূরে না। বাড়ি দূরে না হলেও আজ রাতে তো বর বউকে একসাথে থাকতে হয়, এটাই নিয়ম। এই নিয়ম মানি না আমি, আপনি এক্ষুনি চলে যাবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।